মা বাবার মানে তারও তো মা বাবা যিনি বলেছেন তারও তো মা বাবা নিশ্চয়ই ছিলেন আর তারও নিশ্চয়ই তাই মানে যে কথাটা বলেছেন সেটা তো আর আমরা বলতে পারবো না অন ক্যামেরা অন রেকর্ড নিশ্চয়ই তুমিও দেখেছ আমিও দেখেছি সবাই দেখেছি শুনেওছি যে মাকে নিয়ে এই ধরনের কুরুচিকার ভাষার প্রয়োগ করেছেন সেটা সত্যি ঘৃণ্য অপরাধ অপরাধ কিন্তু সেই অনুব্রত মন্ডল এখনো পর্যন্ত জেলের বাইরে অপরাধীদের তো একেই বলে মনোজিৎ মিশ্র সাহস পাবে না তো কারা সাহস পাবে এই ধরনের ঘটনা ঘটবে না এটা তুমি ঠিকই বলছ আমি একদম তোমার সঙ্গে এই বিষয় আমার খুব খারাপ লাগছে দেখো অনুব্রত মণ্ডল নিয়ে আমি যদি এখন আলোচনা করি তাহলে আমি হয়তো আমার নিজের এই মুহূর্তের অবস্থান থেকে কয়েক পা পিছিয়ে যাব। আর মনোজিৎ মিশ্র নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে তো আমি হয়তো কয়েক দশক পিছিয়ে গেছি নিজেকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কারণ আজকে তারা যেই ধরনের অপরাধ করেছে আমি মনোজিত মিশ্রের কথাই বলছি যেই অপরাধ করেছে সব থেকে বড় বিষয় কি জানো তো আমরা যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নিতে যাই অর্জন করতে যাই সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদেরকে এখন নিরাপত্তার কথা ভাবতে হয় মনে যদি মিশ্রনাত সেটা আমূল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভাবো তোমরা কলেজে এসে ভাবো নিরাপত্তার কথা আমি কলেজে গিয়ে যদি নিরাপত্তার কথা ভাবি এখন তাহলে আমি কোথায় যাবো আমি তাহলে বাড়ির বাইরে কোথাও যেতেই পারবো না বাসে ট্রেনে ট্রামে কর্মক্ষেত্রে আমাদেরকে প্রচুর হ্যারাসমেন্টের শিকার হতে হয় একজন মহিলাকে কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো মহিলা পুরুষ নির্বিশেষে প্রচুর হারাসমেন্টের শিকার হতে হয় আজকে যদি আমি একদম চোখ দিয়ে ধর্ষণ হতে হয় শুধু বলবো না মানে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন ক্ষেত্রে কর্মক্ষেত্রেও বলবো আমি সেটা পলিটিক্স হোক সেটা শিক্ষা মানে কেউ কলেজে পড়াক কেউ অফিসে যাক কেউ ডাক্তারি করুক প্রত্যেককে বলছি একটা কথা বলতো আজকে প্রত্যেক মুহূর্তে আমাদের যুঁজতে হচ্ছে আমি নারী পুরুষ নির্বিশেষে বলছি প্রত্যেক মুহূর্তে জুজতে হচ্ছে আমি বাড়ির বাইরে সেফ জোন কোনটাকে মানবো আমার শিক্ষাঙ্গন না আমি গিয়ে কি আমি পড়াশোনা করছি বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছি আমাদের সময় সিনিয়র জুনিয়র ছিল না সিনিয়রদের সঙ্গে বসে আড্ডা মারছি কিন্তু আমি কোনোদিন ভাবতে পারবো না যেই সিনিয়রের সঙ্গে বসে আমি সকালবেলা আড্ডা মেরেছি সেই সিনিয়র রাতে আমাকে ধর্ষণ করবে এটা আমি ভাবতে পারবে মানে আমাকে এই চিন্তাটাও মাথায় রাখতে হবে আমার এই জায়গা থেকে দাঁড়িয়েই মনে হয় যে আমরা এই বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ফিল্ম করেছিলাম যেই কারণে হতে তো আমার আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমরা হয়তো এই সময় থেকে আমি আর প্রান্তিক একটু এগিয়েই আছি সময়ের থেকে এগিয়ে আছি মনে হয় যে আমরা এগিয়ে আছি বলে এগুলো দেখাতে পেরেছিলাম সেগুলো যেগুলো ঘটছে এবং যেই কারণে আমরা দেখিয়েছিলাম মেয়েরা কিভাবে নিজেদেরকে বাঁচানোর জন্য বিভিন্ন উপায় খুঁজে পাবে আর সত্যি বলো না এটা দেখাতেও তো আমাদের কোথাও না কোথাও কি আমরা স্বীকার করে নিচ্ছি যে আমাদের সমাজে কলকাতার বুকে দাঁড়িয়ে পরপর দুটো ঘটনায় কলকাতার বুক হতে হলো করে আমাদের এখানে মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে স্বীকার করে নিচ্ছি তো সেই খারাপ লাগার জায়গাগুলো অবশ্যই রয়েছে তবে আমি একটাই কথা বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে যেই কথাটি একদম কোট বলেছিলেন যে ধর্ষক দেখলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারো আমি এক্ষেত্রে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্যটাকেই তুলে ধরছি দর্শক রাস্তায় দেখতে পেলেই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেজ নিয়ে গুলি করে মারা হচ্ছে কাজে কিছু প্রচণ্ড ঘৃণা লাগছে যে এরকম একটা সময় এখনো পর্যন্ত আমরা উপস্থিত রয়েছি এবং আমাদেরকে তাকিয়ে দেখতে হচ্ছে আমাদের চারপাশে এরকম ঘটনা ঘটছে মানুষ হিসাবে প্রতিক্রিয়া প্রথমেই দেব প্রচণ্ড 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 খারাপ লাগছে এবং যেটা তুমি বলছিলে যে মানব দানব দানবরূপী মানব যারা এই রকম অসুরদের তো বিনাশ করার জন্যই বারবার বিভিন্ন রকমভাবে বিভিন্ন রূপে মা দুর্গা অবতীর্ণ হবেন এই ধরায় আমি চাই খুব শীঘ্রই মা দুর্গা আসুক এবং এই রকম এই অসুরদের যত দ্রুত সম্ভব বিনাশ করা যায় সেটা করুক কবি সুকান্তর একটি বিখ্যাত লাইন মনে পড়ে গেল তোমার প্রশ্নটা থেকে প্রতিক্রিয়া থেকে যতদিন দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার যা পড়াশোনা যা এইগুলো বিশ্বাস থেকে আমরা বড় হয়েছিলাম আজকে সেগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে রাজনীতি অনেক পরে ধর্ম জাতি বর্ণ এগুলো অনেক পরে এই ঘটনা কোনো কিছুর সাথে তুলনা হয় না এটা একটা নাড়কীয় ঘটনা আর জিকর বলুন আর কসবাকাণ্ড সাউথ ক্যালকাটা ল কলেজে যেটা হয়েছে সত্যি প্রচণ্ড ভারাক্রান্ত হৃদয় এবং প্রচণ্ড খারাপ লাগছে মনে হচ্ছে অনেক কিছু করি কিন্তু তুমি বললে প্রথমে পরিচয় হিসাবে যে তৃণমূলের স্বচ্ছ ভাবমূর্তির দুই নেতা ও নেত্রী প্রথম কথা নেতা নেত্রী আমরা নই আমরা কর্মী সমাজকর্মী তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী সমাজকর্মী আর সাসপেন্ডেড এই কথাটা একটু আগে যুক্ত তুমি করনি আমি নিজেই করে দিচ্ছি আমি আশা করছি রাজনরা কিছু মনে করবে না তাই এখন মনে হচ্ছে যে অনেক কিছু করি আবার কারণ আমাদের একটি শিল্পী সত্তা আছে সেই জায়গা থেকে আর্জি করার সময় আমরা একটা ছবি বানিয়েছিলাম কারণ আমাদের মনে হয়েছিল প্রত্যেকের প্রতিবাদের তো একটা ভাষা থাকে দেখো আমি এখন রাস্তায় গিয়ে মারপিট করতে পারবো না মানে আমার সেই ভাষা নেই আমি বিরাট যে কয়েকশো কোটি লোককে লক্ষ লোককে জড়ো করে করতে পারবো সেটা আমি হয়তো পারবো কিন্তু আমি কনফিডেন্স পাই না আমি যেটা পাই শিল্পী সত্তা তো সেটা করেছিলাম সেখানে সাসপেন্ড হয়েছিলাম আমি যাই না এখনও হয়তো প্রতিবাদের আবার কোনো ভাষা আমি খুঁজে বের করব বা আমরা খুঁজে বের করবো সেই প্রতিবাদের ভাষা যদি সাসপেন্ডেডের পর তো আর কিছু হতে পারবো না যা হবে দেখে নেবো সব মিলেই হৃদয় বড় ভারাক্রান্ত খুব কিছু করতে ইচ্ছা করছে এটা চলতে পারে না এই কচুবনে ঝাপ দেওয়া নেতা জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন যে সামাজিক ব্যাধি এক একটা ঘটনা ঘটবে সামাজিক ব্যাধি এই জন্যই তো আগমন এসেছিল তাকে বাধা দেওয়ার জন্য রাষ্ট্রশক্তি উঠে পড়ে লেগেছিল রাজনা যেটা বলল যে সময় যোগ করে দিই এবং সেখানে রাজনাদির বাবা তোমার শ্বশুরমশাই ওই ওষুধদের জন্য যে চোখের জল আজকে প্রত্যেকটা বাবা মা তারা ওইভাবে চোখের জলে তাদের মেয়েকে বাইরে ছাড়বে চিন্তায় রয়েছে একদম একদম সঠিক মানে যিনি বলেছেন যে এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধি আমার বোধ হয় আমরা এখানেই জিতে যাই যে আজকে সত্যি সামাজিক ব্যাধির কথাই আমি আর রাজনা বলতে চেয়েছিলাম ছবিটা করে আসলে ওই যে বললাম ধর্ষণের সাথে তো ধর্ম রাজনীতির কোনো বিষয় নাই এটা মানুষকে উপলব্ধি করতে হবে যে মানুষকে মানে প্রত্যেক মানুষকে তুমি তৃণমূল করো সিপিএম করো বিজেপি করো যে ধর্ষণ একটি সামাজিক ব্যাধি এবং প্রত্যেক দিন ছোট ছোটো হ্যারাসমেন্টগুলোকে আমরা যদি বন্ধ না করতে পারি যদি আটকাতে না পারি তবেই এই বৃহত্তর জায়গার জন্ম হয় দেখুন ক্ষুদ্র ক্ষুদ্র ভুল প্রত্যেক মানুষ প্রত্যেক মুহূর্তে করে থাকে ঠিক আছে সেটার কোনো হয়েই থাকে কিন্তু একটা ছাত্র বা একটা মানুষ মাত্রই ভুল করে কিন্তু ভুলের পরি মানে মাপকাঠি থাকা উচিত একটা আজকে যে ঘটনাটা কাণ্ডে বলছে দেখুন আমরা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই সিপিএম বলুন এসএফআই বলুন ওই বলুন ছাত্র পরিষদ যখন ছিল তৃণমূল ছাত্র পরিষদ যারাই ছাত্র সংগঠনে আছে বা নেই কলেজে একটু দুষ্টুমি ছাত্ররা করবে এটার মধ্যে কোনো অস্বায়িকতা নেই কিন্তু তা বলে আমি একটা মেয়েকে তিন ঘন্টা ধরে নির্যাতন করব ধর্ষণের মতো মানে মানে ভয়ঙ্কর একটি কাণ্ড ঘটাবো তো আমরা এই কথাগুলোই বলতে চাইছিলাম যে সমাজে এই ব্যাধিগুলো কিন্তু ক্রমাগত ছড়াচ্ছে সাহসটা কোথা থেকে পাচ্ছে না না সাহসটা তো অবশ্যই এটা দুর্ভাগ্য যে আমি নিজে ল কলেজগুলো সামলাতাম নাম ভাঙিয়ে খাওয়া যাকে বলে এবং না একদমই আমি যতদিন ক্ষমতায় ছিলাম আমি ল কলেজগুলো দেখতাম ছিলাম এখনো আমি পিএইচডি স্কলার তো সেই সময় আমি এই এই জিনিসগুলো দেখতে পাইনি আমি জানি না লাস্ট ছ সাত মাসে কি হলো কি এমন অবক্ষয় ঘটলো যে একটা লয়ের ছাত্র কারা মদত দিল এই ছ মাসে কাদের হাত তাদের মাথায় পড়লো যে তারা এইভাবে বারবারন্ত করল যারা একটা ছবি করার জন্য সাসপেন্ড হয়েছিল বলে এই তৃণমূল ছাত্র পরিষদের বহুজন কুরুচিকর মন্তব্য করেছিল আমরা কোনো কুকীর্তির জন্য সাসপেন্ডেড হইনি ছবি বানিয়ে সাসপেন্ডেড হয়েছিলাম সেই তৃণমূল ছাত্র পরিষদের বহুজন ফেসবুকে প্রকাশ্যে বিভিন্ন ব্যঙ্গার্থক কথা লিখেছিল সেই ছবিটা আমি দিদিকে আসার সময় বলছিলাম যে চোখে জল এনে দেয় হ্যাঁ তাহলে সেই ছবি ব্যঙ্গার্থক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল আজকে জবাব দিক আসলে লাইফটা একটা সার্কেল তুমি যা করবে এ জন্মেই তা ফেরত পাবে পরজন্ম বলে কিছু হয় মানে আমি জ্যোতিষ নই আমি জ্যোতিষ নই আমি অ্যাস্ট্রোনাট নই অ্যাস্ট্রোলজি মানে বিশ্বাস করলে আমি বুঝি না আমি যেটা বুঝি যে মানুষ যা করবে তুমি ইহ জন্মেই ফেরত পাবে মাস সাত মাস আগে আমাদের সাসপেনশন যারা ব্যঙ্গ করেছিল আজকে তারা জবাব দিক এই ধর্ষণের কি জবাব দেবে আমি রকম ডিফেন্স চাই না এই মুহূর্তে আমি দলে সাসপেন্ডেড দলের কোনো পদাধিকারী নয় আমি দলের পদে থাকলেও আমি প্রকাশ্যে বলছি আমার আমি রাজনীতি যে দলই করি না কেন তৃণমূল সারা জীবন করি অন্য দলে যাই আমি যাই না আমার আইকন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমি দৃঢ়ভাই বলছি মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আমি বিশ্বাস করি যে দলের নেত্রী একজন মহিলা এবং যাকে সারা জীবন ধরে একাধিক শিকার হয়েছে সিপিএমের হাতে বিমান বসু বলেছিলেন টু কোর্ট যে পাছায় সেফটিবিন ফুটে যাবে কলতলার মহিলা কিচ্ছু বাকি রাখেনি ওনাকে বল সেই মহিলা ছবি যে ক্যাম্পাসে ঝুলছে সেই ক্যাম্পাসের কোনো নক্কারজনক ঘটনা এটা মানা যায় না তারা জবাব দিক আজকে ছাত্র হিসাবে আমাদের লজ্জার দিন এটা